এত গরমের মধ্যেও কেন মেয়েকে আদা চা করে খাওয়াতে হলো? আসলে ইরার কোনো অসুখ হলে আমি প্রথমে ওষুধটা সহজে দিতে চাই না আর কি। ভাবি যে ঘরোয়া কোনো উপায় বা কৌশল অবলম্বন করে আগে ঠিক করতে পারি কিনা দেখি, তারপরে না হয় ওষুধটা দেবো। তাই ভাবলাম ওকে একটু আদা চা করে খাওয়াই দেখি যে আসলে এটা কতটা কাজে আসে। বাচ্চাদের অসুখ হলে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ওষুধ যাতে একটু কম খাওয়ানো লাগে বা অ্যান্টিবায়োটিকটা যাতে একটু কম দেওয়া লাগে আর কি। চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিকটা দিলে শরীরের অ্যান্টিবডি কমিয়ে ফেলে বাচ্চাদের। আর একবার অ্যান্টিবায়োটিক খাওয়ানো শুরু করলে কিন্তু পরবর্তীতে কোনো অসুখ হলে তখন অ্যান্টিবায়োটিক ছাড়া আর অন্য কোনো ওষুধে কাজ করবে না, কেননা ওই শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তাই যাই হোক, আমি ভাবলাম একটু মাটির হাঁড়িতে আর চা করে দেই ওকে। তো এই যে দেখতে পেলেন আমি এক চামচ পরিমাণ চা পাতি দিলাম আর সামান্য আদা দিয়েছি একটু বেটে। আমি কিন্তু মানে কোনো ছিটে ওর থেকে বের করে নেইনি, রসটা চেপে নেইনি, ডাইরেক্ট ওভাবে বেটে দিয়েছি, পরে আমি সেঁকে নিয়েছি ওটা। আর এটা দেখছি আমার ইরারও একটু বেশি কাজ হয় আর কি। তো যাই হোক, আমার রান্নাও করতে হবে, বাচ্চাও সামলাতে হবে, সব দিকে করতে হবে। তো সেজন্য ভাবলাম আজকে যে রান্নাটা করে নেই। আর একটা চুলোয় রান্নার সুবিধা আছে একটা, মানে যদি কেটে কুটে একটা রান্না করতে বসিয়ে দেওয়া হয় তো ওই একটা রান্না হতে হতে আর একটা তরকারি কিন্তু ওখানে বসে বসে কেটে নেওয়া যায়। আসলে সব সময় তো গুছিয়ে রান্না করতে যাওয়া যায় না। আমি তো আসলে ভাবি যে সব সময় একবারে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসবো, তাহলে আর বারবার উঠা লাগবে না, কিন্তু সব সময় সেটা হয়ে ওঠে না আর কি। তো আমি এদিকে আজকে রোজার জন্য মানে রান্না করার জন্য ট্যাংরা মাছ ছিল ফ্রিজে, ওটা বের করে নিয়েছি। আর যে গাছের কলাগুলো বিক্রি করতে দিয়েছিলাম ওর থেকে একটু রেখেছিলাম কলা আমি, তো সেই কলাটা আজকে রান্না করব। আর মাছগুলো আমি এদিকে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। মাটির চুলায় কিন্তু রান্না করার স্বাদই আলাদা বা মজাই আলাদা। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আম গাছের ডালগুলোও কিছু কাটা হয়েছে। আমাদের তো বাগান বাড়ি, এটা প্রচুর আম গাছ লাগানো এখানে। তো আমরা বছরে যে জ্বালানি হিসেবে কাঠ, এটা কিন্তু এই আম গাছের ডালগুলো কেটে কেটে নেই, মানে যেগুলো মনে করে যেগুলো রাখা যাবে না আর কি, তো সেগুলোই ঝরে কেটে নেই, দিয়ে চেলা করে রোদ দিয়ে শুকিয়ে তারপর ওগুলো আবার ঘরে রাখা হয়। তো যাই হোক, আমি এদিকে কলার তরকারিটাও বসিয়ে দিলাম আর একটু কষিয়ে নিচ্ছি। আসলে আমি যে মাটির চুলায় রান্না করব এটা আমার সবসময় হয়ে ওঠে না। আমি আমার ইরার জন্য সব কিছু করতে পারি না, কারণ ঘর বাড়ি গোছানো, আমাদের চাষ করা জমি মানে ওগুলো দেখাশোনা, তো সব দিক দিয়ে আমি আসলে পেরে উঠি না সব সময় যে চুলায় রান্না করব। তো যখনই সুযোগ পাই তখনই চুলায় রান্না করি। আর গ্যাসে একটা রান্না করার সুবিধা আছে কি, যে ওদের ভিতরে কিন্তু যেমন খুশি তেমনই আঁচ দিয়ে আপনি অন্য একটা কাজ করে নিতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমি একটু মাছ কষাতে দিয়েছিলাম, কই মাছ। তো মাছটা আমার পুড়ে গেছে, মানে আমি ওখানে ছিলাম না আর কি। তো যাই হোক, মাছগুলো তো আমি আর ফেলে দিতে পারছি না, তো মশলাগুলো বাদ দিয়ে মাছগুলো উঠিয়ে নিয়েছি। তো মাছ দিয়েই রান্না করছি। গ্রামীণ জীবন অনেক সুন্দর, তবে কাজও কিন্তু তার সাথে সুন্দর। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। তো সেজন্যই আমি যতটুকু পারি আমার কাজগুলো পরিষ্কারভাবে করার চেষ্টা করি, ঘর বাড়িগুলো এ করে মানে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটু বেগুনি বানাচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার বেগুনিগুলো ভালোভাবে ফুলার না কারণ হলো আমি বেকিং সোডা দিতে পারিনি, এটা আপনারা অবশ্যই দিবেন।